মালেক চুরের দালালেরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান।
হ্যাঁ, জনগণের কি থাক? তুই তো জনগণের ভোটার না, জনগণের চেয়ারম্যান না, খুনি চেয়ারম্যান, ডাকাত চেয়ারম্যান, চোর চেয়ারম্যান। এই চেয়ারম্যান দ্বারা জনগণ চলবো না, বেলগাছা ইউনিয়ন চলবো না। আমরা অপসারণ চাই, না হলে আমরা ইসলামপুর যাবো মিটিং মিছিল নিয়ে। ইসলামপুর থানা ঘেরাও করবো আমরা।
হই রই রই রই। মালেক চোর গেলি কই? মালেক চোর গেলি কই? হই হই রই রই।
আসলে বিষয় হলো, একজন চেয়ারম্যান তো অভিভাবক, উনি না থাকলে তো আসলে জনগণের একটা ভোগান্তির মধ্যে আছে, যেহেতু দীর্ঘদিন ধরে অনুপস্থিত, জনগণের আসলে সমস্যা হইতেছে। তা আমরা পাশাপাশি দিয়ে চিন্তা ভাবনা করে, যেমন আমাদের প্যানেল যে আছে বাবুল আকন্দ, আমরা কিন্তু প্রায় এক সপ্তাহ থেকে যেমন সমস্ত যেমন এই কি পরিচয়পত্র, নাগরিক সনদ, জন্ম সনদ, মৃত্যু সনদ, এগুলো কিন্তু প্যানেল চেয়ারম্যান স্বাক্ষর করে। কারণ এরপরও একজন চেয়ারম্যান ছাড়া তো আসলে ইউনিয়ন পরিষদ অচলই। এটা আসলে দ্রুত একটা ই হওয়ার দরকার, অপসারণ বলতে এটা আসলে একটা সমাধান হওয়া উচিত। উনি যদি উপস্থিত না থাকে তাহলে হয়তো মেম্বার সাহেবরা আছে, তাদের মধ্যে কোনো একজন ভালো দায়িত্ব দিয়ে এটা আসলে কার্যক্রম চালানো উচিত বলে আমি মনে করি আর কি।
আসসালামু আলাইকুম। আমি 2 নং বেলগাছা ইউনিয়নের 3 নং ওয়ার্ডের মেম্বার। বিগত
মেম্বার নাম কি বলো?
শাহিন মন্ডল। বিগত 8 মাস ধরে চেয়ারম্যান এখানে ছিল না, আসে নাই, কিন্তু মাঝে মধ্যে চরে যায় কার্যক্রম করছি, কিন্তু অহন আর নাই কে। হ্যাঁ, এখানে নাই। যার জন্য আমরা যে প্যানেল চেয়ারম্যান আছে বাবুল আকন্দ সাহেব, ওনাকে দিয়ে আমরা যে নিয়মীয় এবং কার্যক্রম চালাইতেছি এবং জনগণের মধ্যে থেকে বঞ্চিত আছে কিছু কিছু মানুষকে আমরা প্যানেল চেয়ারম্যান দিয়ে সই করাইতেছি, আর অন্য মানুষগুলো ঘোরাঘুরি বেশিরভাগ করতেছে। এখন তার অতি প্রয়োজন এখানে, যেহেতু সে নাই, যার জন্য উনি যে কাহ যে কোনো মেম্বার এবং প্যানেল চেয়ারম্যান আছে ওনাকে দায়িত্ব দিয়ে অবসর যায়। যেমন প্রতি মাসে 1 তারিখে আমরা মিটিং করি, যদি ওই আগামী মিটিংয়ে যদি চেয়ারম্যান সাহেব যদি না উপস্থিত হন, সেই ক্ষেত্রে আমরা মেম্বার সদস্য সহ একটা ডিসিশন, তার অপসারণ আমরা নিজেরাই নিই।
1 তারিখ তো আজকে গেল, আজকে, কালকে 1 তারিখ গেছে, কালকে মিটিং করলো না কেন?
যেমন এই যে মাল
হ্যাঁ?
হ্যাঁ, ইউনিয়নবাসী ভোগান্তির মধ্যে আছে। আমি তো পূর্বেই বলে গেলাম যে আমার চেয়ারম্যান যেহেতু উপস্থিত নাই, ইউনিয়নবাসী তো আসলেই ভোগান্তিতে আছে। 5ই আগস্টের পর থেকেই আমার চেয়ারম্যান মহোদয় একটু আসলেই মৃত্যু ভয়ে হোক, যে ভয়ে হোক, উনি একটু, মানে উনি একটু বাইরেই আছেন।
চেয়ারম্যান অপসারণ দরকার এখন। এখন আমাদের প্যানেল চেয়ারম্যান আছে, দরকার পড়লে প্যানেল চেয়ারম্যানের উপরে দায়িত্ব দেবো, তাই অপসারণ করবো।
মালেক ভাই, উনি একটু কম্পিত ভীত হলেন, ভয় রেখে উনি একটু দূরে দূরে অবস্থান করতেছেন। আমি বর্তমানে প্যানেল চেয়ারম্যান এক, কিন্তু আমি আমার চেয়ারম্যান মহোদয় বা আমার তথ্য সেবার নেতৃবৃন্দ এবং আমার যে সচিব মহোদয় যারাই আছেন, তারা, আমি শুধুমাত্র নামে প্যানেল চেয়ারম্যান, আমাকে কোনো দায়িত্ব দেওয়া হয় নাই বা আমি কোনো কাগজে সুপারিশ বা স্বাক্ষর আমি করি নাই। চেয়ারম্যান যেহেতু বর্তমানে আছে, এই জন্য আমি করতে পারিনি। কিন্তু শুধু এই ভিজিডি আমাদের যে গরিব অসহায় মানুষগুলি দুর্ভোগ হবে, সেই জন্য আমি ইচ্ছাকৃতভাবে আমার সচিব প্রশাসনিক কর্মকর্তা জাহিদ আহমেদ সাহেব, উনি আমাকে বলল যে ভাই আপনি প্যানেল চেয়ারম্যান, আপনি যেহেতু চেয়ারম্যান উপস্থিত নাই, আপনি এই মালটা আপনি রিসিভ করেন। আমি এই যে 6 টিপের মাল রিসিভ করছি, ইনশাল্লাহ January, February, March, April, May, June, June পর্যন্ত আমি আজকে মাল দিতেছি। এই দায়িত্বটাই আমি পালন করলাম প্যানেল চেয়ারম্যান হিসেবে। উনি যেহেতু নাই, আপনারা উগ্র হওয়া বা আপনারা যে ছাপার করতেছেন, আপনারা যে কাগজপাতি সময় মতো যে আপনারা স্বাক্ষর নিতে পারতেছেন না, এটা ইউনিয়নবাসীর দুঃখ বেদনা। মেম্বারেরা কখনো চেয়ারম্যানের স্বাক্ষর দিতে পারে না। মেম্বারেরা ওয়ারিশনামা, মৃত্যু সনদ, যে কোনো নাগরিকত্ব সনদ মেম্বারেরা প্রত্যয়ন করার মালিক, মেম্বারেরা প্রত্যয়ন করে। এরপরে চেয়ারম্যানের স্বাক্ষর যে তথ্য সেবার যারা নিয়োজিত আছে, সচিব আছে, প্রশাসনিক কর্মকর্তা আছে, তারা কিভাবে স্বাক্ষর নিয়ে আসে ওটা তাদের বিষয়। আমরা শুধু আমাদের প্রত্যয়নের মালিক, আমরা প্রত্যয়ন করে দেই।
গত ইউপি নির্বাচনে আমি ১ নং ওয়ার্ড থেকে মেম্বার নির্বাচিত হতে পারি নাই, নির্বাচন করেছি, কিন্তু আমি ইদানিং দেখতেছি আমার ২ নং বেলগাছা ইউনিয়নের পূর্বে ৬টা ওয়ার্ড এবং কি ৬টা ওয়ার্ডের যে মেম্বার আছে তারা প্রত্যেকটা কাজে বঞ্চিত। কারণ ২ নং বেলগাছা ইউনিয়নের চেয়ারম্যান এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বর্তমানে আব্দুল মালেক, সে ৫ই আগস্টের পর ২ নং বেলগাছা ইউনিয়নবাসীর কাছ থেকে বঞ্চিত। এখন পর্যন্ত সে ইউনিয়ন পরিষদের ভিতরে প্রবেশ করে নাই এবং কি সে চরে থাকে না কই থাকে সে কেউ জানে না। এবং আমার এই ইউনিয়নের যে কার্যক্রম, সে কার্যক্রমগুলো কে চালা, কিভাবে চলে, কই থেকে আসে, এই জন্ম নিবন্ধনের, তারপরে পরিচয়পত্র, নাগরিক সনদপত্র, ওয়ারিশনামা, এগুলা সাইন কই থেকে আসে? যেহেতু উপজেলা থেকে থানা থেকে বলতাছে তাকে পাওয়া যাচ্ছে না, কিন্তু ইউনিয়ন পরিষদের যে কার্যক্রমগুলো সাইনগুলো আসে সে কই থেকে আসে? সাধারণ মানুষ সব কাজ থেকে বঞ্চিত এবং তাকে অপসারণ করে আমি জেলা প্রশাসনের কাছে নিকট আবেদন জানাচ্ছি, প্রশাসন নিয়োগ দেওয়া হোক বা ১২টা মেম্বারের ভিতরে যে কাউকে একজনকে প্যানেল চেয়ারম্যানের দায়িত্ব দিয়ে বা ভারপ্রাপ্ত দায়িত্ব দিয়ে সুন্দরভাবে ইউনিয়ন পরিষদ পরিচালনা করার জন্য আমি উপজেলার দৃষ্টি আকর্ষণ করছি।
আমি অনেক কয়দিন ধরে দুইটা ওয়ারিশনামা নিয়ে ঘুরতাছি, সিগনেচার সার্ভে করে কাজ করে পারতাছি না। খারিজ কর্ম আজ না হলে 2 মাস ধরে ঘুরতেছি, করিম খালি কয় চেয়ারম্যান নাই, এটা ওটা এ যাবত আবার জেলা আছে।
যে এই সাইন লাগবো, চেয়ারম্যানের সাইন লাগবো। এখন বর্তমানে চেয়ারম্যান সাইন নাই, এই সাইনটা নিয়ে আসতে গেলে টাকার প্রয়োজন। হ্যাঁ, তো এই জন্য আমার কাছে টাকার দাবি করলো যে 1000 টাকা দিতে হবে, এই তারপরে আপনি 3-5 দিন পরে আসেন। তো আমি এই ভোগান্তির জন্য পক্ষের কাছে আমি দাবি জানাই যে এই ভোগান্তির শেষ নাই। আমি এক যে আজকে আমি ভোগান্তির সম্মুখীন হয়েছি, এরপর আরও অনেকজনের ভোগান্তির সম্মুখীন হতে পারে। এই জন্য আমি ইউনিয়ন পরিষদের সকল কর্মকর্তার কাছে আমি আবেদন রাখি যে এই ভোগান্তির যেন শেষ হয়।
কে আপনার কাছে টাকা চাইছে, কখন চাইছে, কিভাবে চাইছে?
এটা আমার ইউনিয়ন পরিষদ আমি আপনার ইয়ে কি করিম, হ্যাঁ করিম ভাই এ কথা বলছে যে আপনি এই করেন, টাকা দিয়ে যান, আমি এটা সাইন করে নিয়ে আসবো।
একজন চেয়ারম্যান সাহেব হইতেছে মেন, উনি প্রধান, উনার না থাকলে অসুবিধা তো চেয়ারম্যান সাহেব ভালো জানেন, কারণ সব অসুবিধাই হয়। এবং বিশেষ করে যেমন ওই যে জন্ম নিবন্ধনের বিষয়, জন্ম নিবন্ধনের বিষয় আমার আইডি না, ওটা হিসাব সহকারে আমি আইডি খোলা। আমি ওই মাত্র 2 মাস যাবত ই হয়েছি, জয়েন করছি অতিরিক্ত আইডি হিসেবে। তো ওই যে জন্ম নিবন্ধন, বিভিন্ন নাগরিকত্ব পরিচয়পত্র, এইটা সেটা গেলে তো জনদুর্ভোগ তো হইতেছেই, এটা বাস্তব কথা। পরিষদ যদি চায় আমি যে কোনো কাজ করতে বাধ্য। মেম্বার সাহেব আছে, মেম্বাররা যদি কোনো কিছু একটা সিদ্ধান্ত নেয়, আমি কর্মচারী হিসেবে আমার তো ওটা করতে বাধ্য করে দিব। এটা তো আমার এখতিয়ার নাই যে আমি নিজস্ব চেয়ারম্যান সাহেব জানেন, আমার কোনো এখতিয়ার নাই যে আমি নোটিশ কল করে এসে একটা সিদ্ধান্ত জানাবো, হ্যান এই ক্ষমতা তো আমার দেয় নাই। এটা পরিষদের সিদ্ধান্ত, যে কোনো মিটিং পরিষদের মাধ্যমে সিদ্ধান্ত আসবো। এখন সকল মেম্বাররা আছে, আমি বাবুল ভাই সকলে জানাইলাম, আপনারা বসেন, বসে সেরে যে চেয়ারম্যান সাহেবের সাথে অবগত কইরে কি ডিসিশন নেয়, এরা ডিসিশন নেন। তো এইভাবে তো হয় না, বলছি।
এইভাবে আসলেই হয় না।
4 তারিখে অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে নিরীহ ছাত্রদের উপর সে ঝাঁপিয়ে পড়েছিল। আজ পর্যন্ত সে পলাতক আছে, তাকে অ্যারেস্ট করা হয় নাই। পুলিশ বলে যে সে এলাকায় নাই, পলাতক, কিন্তু ও পলাতক আছে। তারপরও তার যে কাগজপাতি সকালে নিয়ে বিকেলে তাকে ওপার থেকে আনবো, স্বাক্ষর দিয়ে আনবো। আমার মনে হয় তার ওই ভাইয়ের ঘর থেকে কাগজপাতি ওখানে রাখিয়ে স্বাক্ষরটা করে এখান থেকে করিয়ে সেটা আবার বিকেলে দিয়ে যাওয়া হয়, ওপার থেকে পার করে নিয়ে আসা হয়েছে। এখান থেকে মানুষ ভোগান্তি, মানুষ পরিচয়পত্র, নিবন্ধন, জন্ম মৃত্যু সনদ, ওয়ারিশন সনদ, এতে বিচার সালিশ অনেক কিছু থেকে চাপ মানুষ বঞ্চিত হয়ে আছে, অধিকার থেকে বঞ্চিত হয়ে আছে। একটা পরিষদের এই 8 মাস চেয়ারম্যান ছাড়া এরা সব এক হয়ে তারে নারে করিয়ে কোনো রকম এর মাস্টার মাইন্ডটা কি, আমি মাস্টার মাইন্ডের সম্বন্ধে জানতে চাই যে কে স্বাক্ষর দিয়ে এই 8 মাস পরিষদ 10 মাস 1 বছর এভাবে চালাতেছে। সে চেয়ারম্যানের তো চেহারারও কোনোদিন আমরা দেখি না।
কিন্তু চেয়ারম্যান এভাবে পলায় থাকলে আমাদের এলাকায় পরিষদ চলবে কিভাবে? এই জন্য আমি প্রশাসনকে অনুরোধ করব যেন প্রশাসনের এই পরিষদটার ব্যাপারে যেন হস্তক্ষেপ করে এবং একজন প্রশাসক নিয়োগ করে, না হয় প্যানেল চেয়ারম্যান এক আছে তাকে দিয়েই দায়িত্ব পালন করানো হয়। আমি এই এলাকার মানুষ চরম ভোগান্তিতে আছে। এমনিতে সে নদীর ওপারে থাকে, নদীর ওপার থেকে এখানে আসে, কিন্তু যতদিন এই 5 তারিখের পর থেকে সে এপারে কোনোদিন আসতেও আসে না, এখানে কোনো কিছু করতে চেয়ারম্যানের কোনো মিটিং নাই। আমার মনে হয় এই পরিষদের এক বছর থেকে আপনার ইয়ের সমন্বয় কমিটি মিটিংয়ে সে উপস্থিত হয় না। আমি একদিন ইউনু সাহেবকে বললাম যে ইউনু স্যার, আপনার চেয়ারম্যান সাহেব আসে কোথায়, আসে না যেন, তাকে অবসান করে না কেন? বলে বেলগাছা ইউনিয়নের চেয়ারম্যান সাহেব তো আসলে পরিষদ নাই, পরিষদটা একটা অস্থায়ী কার্যালয় হতেছে, ওটা হলেই সে এখানে আসবে, বসবে, সবাইকে কাজ করে দেবে ইনশাল্লাহ। আমি বললাম যে স্যার আগামীকাল তো মাসিক সভা, মাসিক সভা যদি থাকে আসে তাহলে সে থাকবে, আর যদি না আসে তাকে অপসারণ করবেন। বলেছি ঠিক আছে, সে দেখে দেখা যাক, সেটা সে আমতা আমতা করতেছে। আসলে এখানে কিছু বুঝি না যে প্রশাসন এখানে জনগণের স্বার্থে, এলাকার স্বার্থে, ইউনিয়নের স্বার্থে, ইউনিয়ন পরিষদ একটা চেয়ারম্যান একটা ব্যক্তি না, একটা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান আজকে এক বছর থেকে সবকিছু থেকে, এই সেবা থেকে মানুষ অধিকার থেকে বঞ্চিত আছে। আমি তাই আমার করজোড়ে প্রশাসনকে অনুরোধ করব, এর মধ্যে একটা প্রশাসন একটা ব্যবস্থা নেবে ইনশাল্লাহ। আমি যেন এই মানুষ যেন পুনরায় ইউনিয়ন বেলগাছা ইউনিয়নবাসী এই সেবা থেকে বঞ্চিত না হয়, এই সেবা যেন আবার পুনরায় চালু হয়। মালেক চোরের চামচারা হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান। মালেকের চামচারা, মালেক চোর গেলি কই? হই হই রই রই। মালেক চোর গেলি কই? হই হই রই রই। মালেক চোরের চামচারা হুশিয়ার সাবধান, মালেক চোরের চামচারা হুশিয়ার সাবধান।
আমার বেলগাছাটা দুইটা ভাগে ভাগ, নদীর ওপারও লোক আছে, নদীর এপারও লোক আছে, তাই না? ভোগান্তিতে আমার বাড়িতে আসতে কি হয়? আমি তো বাড়িতে আছি, আমি তো বাড়িতে আছি, বাড়ির পরিষদ, এখানে পরিষদ আছে, এখানে তো আছে আমি। হ্যাঁ হ্যাঁ, বাড়িতে অস্থায়ী কার্যালয় আছে, বড় অস্থায়ী, আমার বাড়িতে না, বড় অস্থায়ী কার্যালয় আছে। আমি যে মিটিং করি, মেম্বারগণের মিটিং কোথায় করি? মেম্বারগণের মিটিং তো আমি বড় অস্থায়ী কার্যালয় ওখানে তো করছি। নদীর ওপারকার মানুষ এবার না আসতে পারে, ওই এবারকার মানুষ নদীর ওপার কেমনে যায়? আর আমি নদীর ওপারও যাচ্ছি, এবারও আছি। হ্যাঁ, ওয়ারিশনামা তো অবশ্যই আমি একটা ওয়ারিশনামা স্বাক্ষর করবো, যাচাই বাছাই করবো না। আমার কাছে ওয়ারিশনামা দিলে গেলে তুমি দেওয়ার সাথে সাথে আমি স্বাক্ষর করবো? আমার মেম্বার সব স্বাক্ষর করবো, তারপরে আমি যাচাই বাছাই করবো, তারপর আমি স্বাক্ষর করবো। আর একটা নিবন্ধন করতে গেলে গেলে আজকে দিলে গেলে আজকে কিন্তু বাই করতে পারবো না, ওটা আবেদন করতে হবে, কাজ করতে হবে, তারপর কিন্তু দেওয়া লাগবে। কোন লোকটা বলছে যে আমি ই পাই নাই, সেবা পাই নাই। আমার কথা হলো সে ব্যক্তিরা, কিন্তু আমি তোমার একটা কথা বলি, সেটা বিএনপি নেতা কিনা, জামাতের নেতা কিনা, সেটা কিন্তু দেখা লাগবে।